পাখি রে, তোর কি ভাগ্য, তুই পশু জন্ম পেলি আর আমি মানব জন্ম হয়ে আমার বৈষ্ণব গুরুদেবের একটু সঙ্গ লাভ করতে পারলাম না, তার কৃপা আমার উপর হলো না। আর তুই পাখি হয়ে কোনো দীক্ষা নিসনি, শিক্ষা নিসনি, কিন্তু তুই বৈষ্ণব গুরুদেব তোকে সঙ্গ করতে চেয়েছে।
সনাতন ধর্মের অজানা তথ্য নিয়ে Sreedham Sreeangon।
জয় জগৎ বন্ধু হরি। এখানে বসার মতো যোগ্যতা আমার নেই, আপনাদের সাধুগুরুর কৃপা লাভ হয়েছে বিধায় এখানে আমার বসার যোগ্যতা হয়েছে। গুরুর কৃপা না হলে কখনো এখানে বসা যায় না। আগে কি লাগে? গুরুর কৃপা লাগে। ছোট একটা গল্প বলি। আমাদের বাসায় যদি কোনো বৈষ্ণব গুরুদেব আসেন দুপুরবেলা, আমরা কি করি? আমরা আগে তাদের চরণ ধুত করি। চরণ ধুত করে কি করি? তার সেবার ব্যবস্থা করি। তার সেবার ব্যবস্থা করার পরে তাকে কি করতে হয়? বিশ্রামের ব্যবস্থা করতে হয়। তাই গুরুদেব তার শিষ্যের বাড়িতে গিয়েছেন। শিষ্যের বাড়িতে যাওয়ার পরে গুরুদেব গুরুদেবকে দেখে শিষ্য খুব আনন্দিত হয়েছে যে অনেক বছর পর গুরুদেব আমাদের বাসায় আসছেন। এরপরে গুরুদেবের চরণ ধুত করেছেন। চরণ ধুত করে এখন তার সেবার ব্যবস্থা করছেন। শিষ্যের বাড়িতে গিয়েছেন, তার সহধর্মী কি করেছেন? গুরুদেবের জন্য সেবার আয়োজন করছেন, রান্না টান্না এগুলো করছেন। এখন দুপুরবেলা গুরুদেবকে সেবা দেওয়া হয়েছে। ভোগ নিবেদন করার পরে তাকে সেবা দেওয়া হয়েছে। সেবা দেওয়ার পরে গুরুদেবকে এখন তো বিশ্রাম দিতে হবে। সেবা দেওয়ার পরে বিশ্রাম দিতে হয় না? বিশ্রাম দিতে হয়। এখন গুরুদেবকে বিশ্রাম দেওয়া হলো। এমন একটা ঘরে বিশ্রাম দেওয়া হয়েছে। আমাদের অনেকের বাসায় কি করে টিয়া পাখি আছে, টিয়া পাখি আমরা অনেকে পালি না। তাই ওই শিষ্যের বাড়িতে কি একটা টিয়া পাখি ছিল। ওই টিয়া পাখিটি গুরুদেবকে যেখানে বিশ্রাম দেওয়া হয়েছে, টিয়া পাখিটি ওই রুমের উপরে ছিল। টিয়া পাখিটি একটা খাঁচির খাঁচার মধ্যে বন্দি করা ছিল।
এখন টিয়া পাখিটি আমাদের বাসায় যারা অনেকে যে টিয়া পাখি পালি, কি করি, টিয়া পাখিকে যারা ভক্ত তারা কি বলে, হরে কৃষ্ণর নাম এগুলো ই করে, শ্রবণ করায় বা শিখায়। টিয়া পাখিকে অনেকে কথা শিখাই না আমরা, তাই কথা শিখাচ্ছি। এই যে এখানে যেরকম কীর্তন হলো, কীর্তন হলো, ওই টিয়া পাখিটি শোনা মাত্রই বলতে পারে শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল। এই যে আপনারা শুনতেছেন আমার থেকে, আপনারা শোনা মাত্রই আপনারা বেশি বলতে পারবেন। তাই টিয়া পাখিটি কি করছে, টিয়া পাখিটি শুনতে শুনতে ও একা একাই শিখে গেছে, কৃষ্ণ নাম একা একাই শিখে গেছে। আর ভক্তের বাসায় যদি কোনো পাখি বা অন্য কোনো কিছু থাকে তারা তো এমনি শিখবে। ভক্তের পরশ পেলেই তবে কি হয়, ভক্ত হওয়া যায়। তা কি করছে, টিয়া পাখিটি হরে কৃষ্ণ নাম শুনতে শুনতে ও হরে কৃষ্ণ বলছেন। যদি কোনো বাসায় লোক আসে, বলে কি যে বসেন, কিভাবে কথা বলে ওরা বলে। তারপরে ওই বৈষ্ণব গুরুদেবকে দেখে টিয়া পাখি বলছে কি, জয় জয় বৈষ্ণব গুরুদেবের জয়, এগুলো বলছে। বারে বারে বলছেন কি জয় জয় বৈষ্ণব গুরুদেবের জয়, এভাবে ধ্বনি দিচ্ছেন। দেওয়ার পরে গুরুদেব তো ঠিক পাইছে, গুরুদেব চুপ করে আছেন। আর টিয়া পাখিটি বলছেন কি, গুরুদেব আমি তো আমি এত কৃষ্ণ নাম করছি কিন্তু আমার কোনো মুক্তি হচ্ছে না। টিয়া পাখিটি তার মনের আক্ষেপ বলছেন, ব্যথা বলছেন গুরুদেবকে যে গুরুদেব আমি তো সবার মুখে শুনেছি যে কৃষ্ণ নাম করলে নাকি সে মুক্তি পেয়ে যায়, কিন্তু আমি যে যখন থেকে এই ভক্তের বাসায় আসছি কৃষ্ণ নাম শুনেছি, শুনতে শুনতে আমি এখন বলতে পারি, কিন্তু এখন আমিও অনেক সময় বাড়ির মালিক যখন ঘুমায় থাকে, যদি অনেকে পশু পাখি পালে না, পাখিটিও ভোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা প্রতি ভোরবেলা বলেন। এই যে শ্রবণ করাচ্ছেন, শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল। পাখিটি কি করছেন, বাড়ির মালিকদের হরে কৃষ্ণ নাম শোনাচ্ছেন, এতেও তো ওর পুণ্য লাভ হচ্ছে, কিন্তু তাতেও তার কোনো মুক্তি লাভ হচ্ছে না। পাখিটি আরো বলছেন কি, পাখি গুরুদেবকে, গুরুদেব এমন দিন গেছে যে আমার বাড়ির মুনিব, মানে মুনিব মানে হচ্ছে মালিক, যে এমন যারা অনেকে চাকরি করে অনেক সময় তাদের অনেক ব্যস্ততার কারণে অনেক খেয়াল থাকে না যে পাখিটি আছে তার খাবার ঠিক মতো আছে কিনা, বা অনেক জায়গায় আত্মীয়র বাসায় বেড়াইতে গেলে এরকম খেয়াল থাকে না, দুই তিন দিন যদি বাসায় কেউ না থাকে তাহলে পাখিটির খাবার যদি না থাকে কি অবস্থা হবে তার, ঠিক আছে। তাই পাখিটি আক্ষেপ করে বলছেন, গুরুদেব এমন দিন গেছে যে আমার মালিক এত ব্যস্ত ব্যস্ততার কারণে আমার খাবার দিতে ভুলে গেছে। দুই তিন দিন হয়ে গেছে আমার পাত্রে কোনো খাবার নেই। তখন আমি কি করছি, তখনও ভগবানকে এত ডাকলাম কিন্তু আমার মুক্তি হলো না, সেদিনও আমার কোনো মুক্তি হলো না। তখন আমি ক্ষুধায় তৃষ্ণায় এত কষ্ট পাচ্ছিলাম, তখন আমি ভগবানকে ডাকছিলাম, কিন্তু সেই দিনও আমার কোনো গতি হলো না। তখন আমি কি করছি, কিভাবে ক্ষুধা নিবারণ করলাম, বলছি যে আমি ভগবানকে হরে কৃষ্ণ নাম বলতে বলতে অজরে কান্না করছি। কান্না করতে করতে যে পাখির যে খাঁচার ভিতরে একটা খাবারের একটা পাত্র থাকে আর একটা জলের পাত্র দুটো থাকে না, তা ও কান্না করতে করতে ওই পাত্রটা এক সময় ভরে গেছে ওর চোখের জলে, পাত্রটা ভরে গেছে। তখন ও যখন নিচে তাকায় তখন দেখে কি পাত্রটায় জল, ওই চোখের যে জল, ওই জল দিয়ে সে কি করলো, তৃষ্ণা নিবারণ করলেন। বললেন কি আমি সে এইভাবে সেদিন ক্ষুধা নিবারণ করলাম। সেদিনও আমি এত ভগবানকে ডাকলাম, আমার কোনো মুক্তি লাভ হলো না। আমি যে এত কৃষ্ণ নাম করছি, আমার তো কোনো মুক্তি হচ্ছে না গুরুদেব। এইভাবে অনেক কথা বলছেন গুরুদেবকে পাখিটি। গুরুদেবের এখন বিশ্রাম শেষ, এখন সে আশ্রমে ফিরে যাবে। সকালে আসছে, দুপুরে প্রসাদ পাইছে। দুপুরে প্রসাদ পাওয়ার পরে বিশ্রাম বিশ্রাম নেবার পরে এখন কি করলেন, তার এখন যাওয়ার সময় হলো। এখন তার শিশুকে বলছে, খোকা আমার তো এখন যাওয়ার সময় হয়ে গেছে। তখন শিশু বলছেন কি যে গুরুদেব, অনেক বছর পরে বা অনেক দিন পরে যদি গুরুদেব আসে আমরা কি যেতে দিব? যেতে দেব না। কিন্তু তার যদি কোনো আশ্রমের কোনো দায়িত্ব থাকে তখন তো তার যেতেই হবে না, তাই ওরকম হয়ে চলে যেতে চাচ্ছে। তখন গুরুদেব বলছেন কি, এই আমি তো চলে যাব, কিন্তু যার আগে আমি একটা তোর কাছে একটা কিছু আমার চাওয়া আছে। তখন বললেন কি, আর শিষ্য তো অনেক বড় লোক, বলছেন যে গুরুদেব কি এমন কি চাইতে পারেন, আমার তো কোনো কিছু অভাব দেয়নি ভগবান। আচ্ছা গুরুদেব, গুরুদেব বলে চাইছে, আচ্ছা ঠিক আছে গুরুদেব, আপনি কি এমন কি চাইলেন আপনি বলেন।
তখন গুরুদেব বলছেন কি, আমি যা চাবো তা কি দিতে পারবি? বলছেন কি, অবশ্যই গুরুদেব, কি এমন চাইবেন? আপনার কৃপায়, কৃষ্ণের কৃপায় আমার তো কোনো কিছু অভাব নেই, আপনি একবার শুধু বলেন যে আপনার কি দরকার, ঠিক আছে। তখন গুরুদেব আবারও বলছেন, আমি যা চাবো দিতে পারবি তো? বলছেন অবশ্যই, বলেন একবার বলেই দেখেন। তখন কি করলেন গুরুদেব, বললেন কি, আমি তো যাব, যার আগে তুই তো অবশ্যই আমাকে দক্ষিণা দিবি। হ্যাঁ গুরুদেব, দক্ষিণা তো অবশ্যই দিব আপনাকে। কয় কি, দক্ষিণা তো দিবি, কিন্তু আর একটা জিনিস আমি চাই তোর কাছ থেকে। কি চান বলেন? শিষ্য ভাবছে মনে হয় টাকা পয়সা সোনা দানা অনেক কিছু চাই। বলছেন আপনি একবার বলেই দেখেন না। আচ্ছা ঠিক আছে, তোর ঘরের ভেতর যে টিয়া পাখিটি আছে ওই টিয়া পাখিটি আমাকে দিয়ে দিবি। তখন বললেন কি, ও এই ব্যাপার, এই সামান্য জিনিস আপনি চাইলেন, আমি তো ভাবছি অন্য কিছু বড় কিছু চাইবেন, এমন ভাবে বললেন। তখন বলে কি যে টিয়া পাখিটি কি দিতে পারবি? তো অবশ্যই গুরুদেব, আপনি আজ্ঞা করেছেন, আমি তো অবশ্যই দিব। তখন শিষ্যটি যতই বলুক উপর দিয়ে হাসি মুখে, কিন্তু ভিতর দিয়ে তার ভিতরে অনেক কষ্ট হচ্ছে। আমরা যদি অনেক কিছু বাসায় অনেক কিছু একটা পশু পালিত করি, একটা ভালোবাসা জন্মায় না? তাই ওই শিশুটিরও অনেক কষ্ট হচ্ছে যে অনেক বছর ধরে পাখিটি আমি অনেক অনেক সময় ব্যস্ততার কারণে তার খাবার টাবার দিতে পারিনি বা ভালো মতো যত্ন নিতে পারিনি, তাও তো মানে ব্যস্ততার ফাঁকে যেটুকু ই পাইছি তাকে কি করছে, পাখিটি এত বছর রয়েছে হরে কৃষ্ণ নাম করে, ঠিক আছে, মানে একটা ভালোবাসা, ভালোবাসার অপর নাম হচ্ছে মায়া, মায়া লেগে গেছে পাখিটির উপরে, ঠিক আছে। তখন কি করলো, গুরুদেবকে বললেন কি, গুরুদেব আপনি একটু দাঁড়ান, আমি পাখিটিকে এনে দিচ্ছি। শিষ্য রুমের ভিতরে গিয়ে অজরে কান্না করছে পাখিটির কাছে গিয়ে, বলছে পাখি রে, তোর কি ভাগ্য, তুই পশু জন্ম পেলি, আর আমি মানব জন্ম হয়ে আমার বৈষ্ণব গুরুদেবের একটু সঙ্গ লাভ করতে পারলাম না, তার কৃপা আমার উপর হলো না, আর তুই পাখি হয়ে তুই কোনো দীক্ষা নিসনি, শিক্ষা নিসনি, কিন্তু তুই বৈষ্ণব গুরুদেব তোকে সঙ্গ করতে চেয়েছে। কিন্তু কান্না করছে আর বলছেন, পাখিরে তুই তো খুব ভাগ্যবান যে তুই আমার গুরুদেবের সঙ্গ লাভ করবি। যে কয়টা দিনই তার কাছে থাকিস না কেন, বাকিটা জীবন তুই আমার গুরুদেবের সেবা করিস। কিভাবে? ওরা তো আর আমাদের মতো এইভাবে সেবা করতে পারে না। সে কিভাবে সেবা করবি? যে আমাদের যেভাবে তুই কৃষ্ণ নাম শ্রবণ করিয়েছিস, আমার গুরুদেবকেও তুই এই কৃষ্ণ নাম শ্রবণ করিয়ে তার সেবা করিস। এই বলে কান্না করছেন, কান্না করছেন আর বলছেন যে পাখিকে তুই ভালো থাকিস, যে আমি গুরুদেবের শিষ্য হয়ে তার সঙ্গ লাভ করতে পারলাম না, আর তুই পাখি জন্ম পেয়ে দীক্ষা নিলি না, শিক্ষা নিলি না, তুই গুরুদেবের সেবা করছিস। এই বলে কান্না করছে আর পাখিটিকে আহ খাঁচা থেকে বের করে বুকের ভিতর জড়িয়ে ধরেছে আর বলছেন, তখন পাখিটিকে নিয়ে গেলেন গুরুদেবের কাছে, আবার খাঁচির মধ্যে দিয়ে বলছেন, গুরুদেব এই ধরেন আপনি পাখি, আমার বলতে তো কিছুই নাই, সব আপনার, ঠিক আছে। এই কথা বলার পরে গুরুদেব তো কোনো কথা বললেন না। পাখিটি খাঁচির ভিতর বন্দি করা, তখন উনি নিয়ে রওনা হলেন তার আশ্রমে। এখন যখন গুরুদেব তার আশ্রমে পৌঁছালেন, পৌঁছানোর পরে গুরুদেব কি করলেন, মন্দিরে যাওয়ার পূর্বে কি করলেন, উনি ওই খাঁচা থেকে, বন্দি করা খাঁচা থেকে পাখিটিকে বের করলেন। বের করার পরে পাখিটিকে মুক্ত আকাশে উড়িয়ে দিলেন। উড়িয়ে দেওয়ার পরে বলছেন কি, পাখিটি কিছুক্ষণ আকাশে উড়লেন, অল্প কিছু আকাশে উড়ে সে কি করলেন আর বলছেন কি, গুরুদেব বলছেন, পাখি তুই না আমাকে দুপুরবেলা বলছিলি তুই কৃষ্ণ নাম করছিস, তোর কোনো মুক্তি লাভ হচ্ছে না, নে আজ তোর জন্মের মতো মুক্তি লাভ করে দিলাম। গুরুদেব বলছেন আজ তোকে জন্মের মতো মুক্তি লাভ করে দিলাম, যা তুই আজ থেকে মুক্তি মুক্ত হয়ে গেলি তুই। এই বলে পাখিটিকে ছেড়ে দিলেন গুরুদেব। ছেড়ে দেওয়ার পরে একটু আকাশে উড়লেন, উড়ার পরে কি করলেন, পাখিটি আবার ঘুরে এসে গুরুদেবের বাম কাঁধে এসে বসলেন। বসার পরে পাখিটি অজরে কান্না করছেন আর বলছেন, গুরুদেব আমি তো তখনই মুক্ত হয়ে গেছি যখনই আপনাকে দর্শন করলাম, দর্শন করা মাত্রই আমি মুক্ত হয়ে গেছি। আমি অনেক ভক্তের মুখে শুনেছি যে ভগবানের কৃপা লাভ হোক আর না হোক, যদি কোনো বৈষ্ণবের কৃপা লাভ হয় তাতে এমনি তার ভগবানের কৃপা লাভ হয়ে যায়, ঠিক আছে।
তাই এই বলে বলতেছি কি, আমি তো তখনই মুক্ত হয়ে গেছি, আমি আর কি মুক্ত হব? আমি আমার আর মানব জন্ম হয়ে মুক্ত হওয়ার দরকার নেই, আমি পাখি জন্ম থাকতেই আমি মুক্ত হয়ে গেছি। যখন পাখির পাখির এই জন্ম থেকে, এই দেহ থেকে যখন আমার প্রাণ বেরিয়ে যাবে, আমার তো আর কোনো জন্ম হবে না, আমি তো মুক্ত হয়ে গেছি। আমি তো বৈষ্ণব গুরুদেবের স্পর্শ পেয়েছি, তার সঙ্গ লাভ করেছি। পাখিটি বলছে, বাকিটা জীবন যতটুকু আছে ততটুকু আমি আপনাকে এমনি তো আর সেবা করতে সেবা করতে পারবো না আপনাকে, কি করব? কৃষ্ণ নাম শ্রবণ করাবো। আমি তো কৃষ্ণ নাম মালিকের কাছ থেকে শুনেছি, শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল। শুনতে শুনতেই সে শিখে গেছে, তাকে আর বলা বলা লাগে না, ছোট বাচ্চাদের মতো শেখানো লাগে না। তাই বলছেন কি যে আমি শুনতে শুনতে এই কৃষ্ণ নাম শিখে গেছি, আমি বাকিটা জীবন আমার যতটুকু আছে এই পাখি জনম ততটুকু আমি কি করব? আমি কৃষ্ণ নাম আপনাকে শ্রবণ করাবো, এটাই আমার সেবা। এই বলে পাখিটি কান্না করছে আর বলছে কি যে গুরুদেব, আমার তো এখনই মুক্ত হয়ে গেছি, আমার আর মুক্তর কোনো প্রয়োজন নাই। তাই বাকিটা জীবন যতটুকুই আছি বেঁচে তত ততদিন আমি কি করব? কৃষ্ণ নাম আপনাকে শ্রবণ করাবো, ঠিক আছে, এটাই আমার সেবা। এই হলো বৈষ্ণব বৈষ্ণবের কৃপা লাভ, ঠিক আছে, বৈষ্ণব গুরুদেবের কৃপা লাভ।
স্ব স্ব গুরুদেবের প্রতি আনন্দে হরি বল।